আপনি কি সৌদি প্রবাস জীবনের স্বপ্ন পূরণ নিয়ে চিন্তিত? বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? আর নয় দুশ্চিন্তা, এখনই চলে আসুন পৃথিলা ইন্টারন্যাশনালে। সরকার অনুমোদিত recruiting travels agency, R L no two zero nine six. আমরা দিচ্ছি দ্রুত ভিসা, ম্যান পাওয়ার, ফ্লাইট, আকামা ও চাকরির সম্পূর্ণ নিশ্চয়তা। বাংলাদেশ থেকে যাত্রী পাঠিয়ে রিসিভ, থাকা খাওয়ার সুব্যবস্থা, আকামা, চাকরি আমরাই নিশ্চিত করছি। যে কোনো সমস্যার সহজ সমাধান পৃথিলা ইন্টারন্যাশনাল সব সময় পাশে আছে। বাংলাদেশ ও সৌদি আরবে রয়েছে আমাদের দক্ষ টিম ও নিজস্ব ক্যাম্প। এছাড়াও পৃথিলা ইন্টারন্যাশনাল দিচ্ছে কাফালার মাধ্যমে রিয়াদ, দাম্মাম, জেদ্দা, মক্কা, মদিনা সহ প্রতিটি শহরে বৈধভাবে কাজের সুযোগ। প্রতিটি শহরে cleaner, driver, factory, food delivery, bike rider ও নির্মাণ কাজে রয়েছে বৈধ কর্মসংস্থানের সুযোগ পৃথিলা ইন্টারন্যাশনালের মাধ্যমে। তিন মাস ও পনেরো মাসের ফ্রি ভিসা পাচ্ছেন বি টু বি হোলসেলের রেটে।
বাংলাদেশের সকল রিক্রুটিং এজেন্সি ও সৌদি আরবের প্রবাসী সকল ভাই বোনদের জন্য সুবর্ণ সুযোগ।
তাই আর দেরি কেন? পৃথিলা ইন্টারন্যাশনালের মাধ্যমে আপনার স্বপ্নকে বাস্তবায়ন করুন।